নমস্কার বন্ধুরা, নিয়ে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন আজকে নাস্তা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো নাস্তার ভিডিওটা পিউ আগে করে রেখেছে, তাই আগেই বলে দিলাম, কেননা পিউ টিউশন গেল তার জন্য। বিছানা গুছিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। তো দেখুন এখানে ফ্রিজে চিংড়ি মাছ আর এ মাছ সব কিছু বার করে রাখা আছে। তো যাই হোক, এখানে সব দেখিয়ে দিলাম। পাশে বাসন কটা রয়েছে। আর মেয়েরা কিন্তু ঘরে আছে, রবিবার ছুটি। তো রবিবার ছুটি, খাওয়া দাওয়া তো সবাই জানেন, কিন্তু তার সাথে সাথে মনটা খারাপ। যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, আজকে দেখাচ্ছি। চলে এসেছি বন্ধুরা, আজকে চা খাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে ওর বাবা গেছেন ডাক্তার কাছে, তো এলে চা খাবো বলে এসেছিলেন মাংস নিয়ে। ওনার হাতে বিশাল বড় একটা প্রবলেম হয়ে গেছে কোম্পানিতে কাজে, তো তার জন্য যাওয়ার সময় খালি মাংস নিয়ে আসতে বলে, মানে হাত ডান হাতেই একটা বড় প্রবলেম হয়ে গেছে। ওই জন্য ডাক্তার আজকে আমাদের রবিবার হলো, ডাক্তার দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত মানে পেশেন্ট থাকলে থাকেন। পিউ এই মাত্র টিউশন থেকে এসেছে, হাই করে দাও পিউ। পিউ জিজ্ঞেস করে খালি আমাকে কে কি কমেন্টে বলেছেন বলো। আর আমি তো স্নান করিনি, তো যাই হোক এখন কি নিয়ে বসেছি দেখুন, সবজি। এইখানে আছে লাল শাক, এই যে ফুলকপি বাঁধাকপি হবে, আর এখানে আছে মেথি শাক। বাকি এগুলো মশলা করব, আদা ইয়ে সেগুলো সেখানে রেখে এসেছি। তো এখন কথা আছে যে এই যে হাতের এত বড় একটা প্রবলেম। বন্ধুরা চলে এলাম একদম সবজি কাটার জন্য বসে গেছি। দেখুন এখানে আছে লাল মাছি শাক, ফুলকপি, বাঁধাকপি, আর এখানে মেথি শাক। আর ওর বাবা চিকেন নিয়ে এসছেন, তো আজকে আর সবজি কিছু আনতে না বলেছি, রয়েছে সবজি। আর মাছ তখন দেখালাম ফ্রিজে ছিল চিংড়ি মাছ, আর ওই মাছ জ্যান্ত মাছ ছিল। তো যাই হোক, কালকে একটা বড় বিপদ হয়েছে, কোম্পানি থেকে আসছেন, হাতে ডান হাতে প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, ডান হাত কোনো মতে কাজ হচ্ছে না। তো এখন গেছেন ডাক্তার কাছে, মানে মাংসটা এনে দিয়ে তারপরে ডাক্তার কাছে গেছেন। মাংস আনতে না বলেছিলাম, কিন্তু পিউকে টিউশনে ছাড়তে ওইখানে ছেড়েছেন, দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে ডাক্তার কাছে ফোনের নম্বরে তো এমনি লাগেনি, তাই আবার বললেন যে আমি যাই ওখান থেকে নম্বরটা লাগিয়ে আসবো, মানে হাড্ডি ডাক্তার কাছে। তো হাড্ডিতে লেগে গেছে হাতে, কাল মানে লেগেছে, শুধু সিম্পল লাগেনি, খুবই লেগেছে। তো এখন ডাক্তার কাছে নম্বর লেখাতে গেছেন, আমাদের দেড়টা পর্যন্ত রবিবারে থাকেন, তারপরে কিন্তু ডাক্তার বন্ধ থাকে, ইমার্জেন্সি থাকে, কিন্তু রবিবার দেড়টার পরে কিন্তু আর কোনো ডাক্তার থাকে না।
তো যাই হোক, এখন গেছে নাম লেখাতে, যদি তাড়াতাড়ি হয় দেখিয়ে চলে আসবেন, আর যদি না হয় তাহলে আমি যাব একটু। তো যাই হোক, এখানে পাশে আমাদের একদম সামনে যেখানে আমি বাজার করতে যাই সেইখানে কাছাকাছি। তো মানুষের যে কার কখন বিপদ হবে বলা যায় না, মানে ভালো মানুষ কিন্তু ওই যে কাজের সুতে, আসলে ওর বাবার কাজটা হলো হাড় কাজ, প্রচুর কাজ, হাড় খুবই মানে রিস্কের কাজ, কখন কি হবে কোনো ঠিকানা নেই, কার কখন এইখান থেকে ব্লেড করে পুরো একদম মানুষের জান চলে যায়, অনেক রিস্ক কাজ, মানে বলা যাবে না না দেখলে এরকম। আর সাড়ে চারশো ভোল্টেজের কারেন্টের কাজ হয়, পুরোটা এখান থেকে হেলমেট থাকে, মুখে থাকে চশমা, তার উপরে আবার একটা হেলমেট মতন, মানে তিনটে থাকে খালি মুখে, পুরোটা ফুল ড্রেস। হ্যাঁ, কোম্পানিতে কাজের কথা বলছি। তো তার মধ্যেও প্রচুর হিট লাগে, আগুনের হিট লাগে, ওই জন্য চামড়া স্ক্রিন পুরো কালো হয়ে, মানে পুরো কালো হয়ে একদম স্ক্রিন খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর হাত ফাতের ইয়েগুলো তো পুরো শক্ত হয়ে যায়। তো কাজটা মানে প্রচুর হার্ড, হয়তো লোকের কারো শুনতে খারাপ লাগতে পারে, তো যে কোনো কাজের কোনো ইয়ে নেই, হ্যাঁ, সম্মান দিতে হয় সব কাজকে, কিন্তু প্রচুর পরিমাণে রিস্কের কাজ আছে। আর এই চারশো ভোল্টেজের কারেন্টের কাজ সবসময় করে, হাতে ফুল ড্রেস পরে, আবার গ্লাস পরতে হয়, এতটা হাফ গ্লাস পরে তারপরে ওই কাজগুলো করতে হয়। তো যাই হোক, ভগবান যদি করে এক্সরা হারি যদি করতে না বলে কি জানি না। তো যাই হোক, আমি এখন একটু ভাবছি সবজি টবজি কেটে যদি ফোন করেন তাহলে যাব, আর যদি বলছিলেন যে সেইভাবে ততজন ছিল না, ছজন ছিল নাম লিখে এসছেন, তো চা এই জন্য খাইনি। তো আসুন তারপরে যাই হোক, চলুন এখন সবজিগুলো কেটে নিই। আর পিউ চলে এসছে টিউশন থেকে, এক ঘন্টার জন্য ডেকেছিলেন আজকে, পিউ চলে এসছে, ওরা দুজন পড়াশোনা করছে, সঙ্গে থাকুন। তো ওইটাই বলছি যে মানে এত বড় একটা বিপদ হবে ভাবতে পারি। দেখুন চা বসিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, ডাক্তার থেকে এসেছেন তারপরে চা করছি। আর এখানে আমি কিন্তু সবজি কাটাকাটি করছি, এই যে আলু ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপি কেটেছি, লাল শাক, আরও দু রকমের শাক আছে। তো এখানে মাংসটা যেহেতু বাচ্চারা আছে, আমি না বলেছিলাম আনতে, তবুও রবিবার ছুটি, বাচ্চারা ঘরে, ওর জন্য ওর বাবা বললেন কি নিয়ে যাই, তো ওর জন্য নিয়ে এসেছেন। আর এখানে তো মাছ তখন দেখিয়ে দিয়েছিলাম, তো এখন চাটা খাওয়া হোক, তারপরে রান্না করব, অনেকটা দেরিও হয়ে গেছে, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন রান্না বসিয়ে দিয়েছি আমি, চিংড়ি মাছের ভাজা করছি এখানে, মনে হচ্ছে কম, অনেকটা কিন্তু চিংড়ি মাছ আছে এখানে। আর এই ছোট চিংড়িটা তো হট করে পাওয়া যায় না, তো চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে করব। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাথা আর লেজকে ভাজা করিয়ে নিয়ে রেখে দিয়েছি। এইখানে দেখুন আলু আর ফুলকপি ভাজা করছি, বড় বড় করেছি, তেলে ভেজে নিচ্ছি। এখানে বাঁধাকপি আছে, আমি বাঁধাকপিতে কিন্তু জাস্ট ছোট্ট একটা আলু দিয়েছি, বেশি দিইনি। আর এখানে আছে লাল শাক, বাকি এগুলো সব মশলা রয়েছে পাশে। তো রান্না বসিয়ে দিয়েছি।
পিউর এখন এক্সাম, তাই পিউ আজকে রবিবারে এক ঘন্টার জন্য শুধু টিউশন গিয়েছিল, এসে মস্তি চালু। সঙ্গে থাকুন, রান্না বান্না করেনি একদমই। আজকে কী কী রান্না আছে? মাছ, বড় বড় ফুলকপি আলু দিয়ে ঝোল, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, বাঁধাকপি লাল শাকের ভাজি। আর কিছু করলাম না। মাংস এসছে কিন্তু মাংস করিনি, টাইম হয়নি। তোর বাবার হঠাৎ করে কোম্পানিতে শরীর খারাপ, মানে একটা বড় একটা প্রবলেম হয়ে গেছে। যাই হোক, ওই নিয়ে মন খারাপ সবাই। আর হ্যাঁ, আমি রান্না করে তারপরে কিন্তু পুজোটা যে দিচ্ছি দেখাচ্ছি না, এটা একটু আলাদা হয়ে গেছে বন্ধুরা।
বন্ধুরা বাজারে গিয়েছিলাম, একদম সন্ধ্যা দিয়ে আর আসিনি। বাজারে গিয়েছিলাম কিন্তু ফোনে একটুও চার্জ ছিল না, সারাদিন ভিডিও চলে, ওর জন্য আমি আর ফোন নিয়ে যাইনি। বাজারে গিয়েছিলাম মানে মেয়ের প্যান্ট নেওয়া ছিল তো, আর পিউর একটা জামা নিয়েছিলাম, জামাটা চেঞ্জ করা ছিল। বড় মেয়েরও যে প্যান্ট নিয়েছিলাম চেঞ্জ করা ছিল। আমাদের এখানে চেঞ্জ করার জন্য একটু দেরি করে যেতে হয়। আর প্রচুর পরিমাণ গরম, মুখ দেখে বুঝতে পারছেন প্রচুর গরম, ফ্যান চলছে। তো যাই হোক, এখন আমি বসে গেছি সবজি কাটতে, রুটি তরকারি রাতে করব। ওর বাবা মাংস নিয়ে এসছেন, তো বললেন কি আলাদা কিছু তরকারি করতে হবে না, মাংস করে দাও আর রুটি করে দাও। তো ওর জন্য আমি আটা মাখিয়ে দিয়ে এসেছি। আর এখানে বিয়ে বাড়ি একটা ছিল, প্রচুর আওয়াজ হচ্ছিল, এত আওয়াজ হচ্ছিল মানে বলার মতন না। তারপরে বিকেলে চা খাওয়া, বাচ্চাদের নাস্তা সব কিছু হয়ে গেছে, আর ভিডিও দেখায়নি। যাই হোক, আমি এখন বসে গেছি সবজি কাটতে, আর মাংস হবে। তো যাই হোক, এই হলো আজকে রাতে রান্না। আর ওর বাবার একদম শরীর ঠিক নেই, হাতের প্রচণ্ড প্রবলেম, মানে প্রচুর শরীরে ইয়ে হয়ে গেছে। এখন কি হয় জানা নেই, ভগবান জানে। ওষুধ তো ইয়ে আছে, কিন্তু যতদূর সম্ভব এমআরআই করতে হবে কিনা বলতে পারছি না। তো খুবই খুবই খারাপ লাগছে, মানে যেই মানুষে এত কষ্ট করে কাজিয়ে সবার মুখে হাসি ফোটানোর কাজ করে, তারই যদি এরকম হয় তাহলে আর কী করার আছে। তো কিছু করার নেই। এবার বলবেন এত শরীর খারাপ, মাংস মাংস তো দেখুন রবিবার ছুটি, বাচ্চারা একদিন খায়। আর দ্বিতীয় কথা, বাবা বলে কথা, ঘরে আছে বাচ্চারা মাংস খাবে, ও তো নিয়ে আসবেই, তাই না? তো ওর সাথে মাংস খাওয়ার সাথে শরীরের সাথে সেটা আর শুনবে না। তো যাই হোক, টিভির আওয়াজ আসছে, তো ওর জন্য আমিও বললাম যে মাংসটা আনা দরকার ছিল না। তো যাই হোক, বললেন মাংস তো ওর সাথে কোনো অসুবিধে নেই। তো যাই হোক, ভগবান দা ওষুধ খাচ্ছেন। আর আমি এখানে সবজি কাটছি, দেখাতে পারছি না, মেজো মেয়ে বসে আছে সাইডে, ওই জন্য দেখাচ্ছি না। সঙ্গে থাকুন, একদম রুটি তরকারি করে আসছি।
খাওয়া দাওয়ার পরে বাসন সব ধুয়ে নিচ্ছি, আর সব কাঁসার থালাগুলো ইউজ করি, যেহেতু ভালো থাকবে থালাগুলো, এগুলো পরিষ্কার করে।